হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি একটু ক্যামেরাটা নিচে করেন। Set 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 কালারফুল জমজমের সমারোহ।
একদম ইউনিক দেখছি, নতুন না? একদম নতুন নতুন কালেকশন থাকছে, সাথে মামাও অবশ্যই আমরা অফারে দেখব।
আর এদিকে একটু ক্যামেরা ঘুরে নিয়ে যে দেখেন কালেকশন গুলো দেখেন, বান্ডিল কে বান্ডিল, এদিকে আরো আছে, যার যেটা লাগবে।
মানে বান্ডিলকে বান্ডিল, মানে বান্ডিলকে বান্ডিল আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। আমরা এক সাইড করে নিই, সবগুলো দেখাই দিব।
আর সঙ্গে কিন্তু মামাও আছে আজকে।
জি, মামা থাকলে তো অফার। চলেন আমরা খুব সুন্দর একটা কালার দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
প্রথমে একটা মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে আপু, দেখেন কত সুন্দর।
প্রথমে মাল্টি কালার, এটা প্রিন্টটাও অনেক সুন্দর।
ভাইয়ার ওড়না খুলে দেখাই দিবে, আমি জামাটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এই যে ওয়াও, একদম মানে হাতাটা নিচের অংশ থেকে বের হবে না, নিচের দিক থেকে বের হবে,
এই যে দেখেন হাতার কাপড় কিন্তু আলাদা আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই। এটা ফ্রন্ট সাইড, এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, হাতার কাপড় কিন্তু নিচে।
ব্যাক সাইড নিচে এটা হাতা।
আর এই যে জমজম যে এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে, সালোয়ারের কাপড় প্রিয় সুতি 2.5 গজ, একদম মাপ দিয়ে নিবেন যে কোনো জায়গা থেকে, দেখে নেন।
জমজমের মধ্যে নতুন ডিজাইন লেখা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর ওড়নাটা তো ভাই দেখাই দিচ্ছে, এগুলো যেগুলো কালার আছে কালার গুলো জাস্ট আমি খুলে দেখাই দিচ্ছি।
ওড়না একদম বড় 5 হাতের ওড়না, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন আপু, কত সুন্দর কালার
দেখেন অনেক সুন্দর, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দেখেন, এগুলো দাম সবগুলোই সেম থাকবে শেষ পর্যন্ত।
দেখেন, এগুলো থাকতেছে একদমই আকর্ষণীয় কালেকশন কিন্তু জমজমের।
এটা কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভাইয়া, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন কালার গুলো দেখেন, কোনটা থেকে কোনটা নিবেন, একদম পাইকারি দাম।
দেখেন দাম কি পাইকারি থাকবে?
এই যে দেখেন মামা দিছে এই ডিজাইনটা, দেখেন একদম পাইকারি দামে আপু।
আচ্ছা, একদমই পাইকারি দামে থাকবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই লাইক দিবেন।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখছেন কত সুন্দর প্রিন্ট আপু।
দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো, একদম বড় 5 হাতে নামাজি ওড়না, আসলে এগুলো সবার জন্য
এই যে ভাইয়ের ওড়না দেখাই দিচ্ছে, এই যে এগুলো সবগুলোরই কিন্তু সালোয়ারের কাপড় একদম 2.5 গজ করে আছে। আবারও বলে দিচ্ছি আমি, দেখেন কত সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন আপু, এগুলো প্রত্যেকটা প্রিন্ট হিট প্রিন্ট কিন্তু, দেখেন কত সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, হাতার কাপড় প্রত্যেকটা নিচ থেকে আছে।
অনেক সুন্দর,
ভাইয়ের ওড়নাটা দেখাই দাও, এই যে ভাইয়ের ওড়নাটা দেখাই দিচ্ছে।
খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
এই যে দেখেন এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর।
ওইটারই কালার কিন্তু।
এটা কিন্তু ওগুলারই কালার দেখাই দিচ্ছি আমরা, আরো দুইটা কালার আছে দেখাই দিচ্ছি।
খুবই সুন্দর।
সবাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক কালেকশন আছে, লাস্টে কিন্তু একটা অফারে কালেকশন দিয়ে দিব। দেখেন
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে মাল্টি কালারের মধ্যে আরেকটা কালেকশন কালারফুল, ঠিক আছে, যারা কালারফুল চান তাদের জন্য দেখেন কত সুন্দর কালার, প্রিন্টটা কি সুন্দর না আপু?
খুবই সুন্দর,
এই যে দেখেন ব্যাকপার্ট প্রিন্ট, নিচের হাতার কাপড় সবগুলোরই কিন্তু আছে আলাদা। কেউ যদি সুন্নত জামা বানাইতে চান তাও বানাইতে পারবেন।
সবগুলো অনেক সুন্দর।
এই যে এটার কালার হচ্ছে এই যে এটা একটা দেখেন, আর একটা কালার আছে।
ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে আসলে? কি মামা একটু কি অফার থাকবে মামা?
প্রাইসটা মামার থেকে শুনে নেবেন, মামা যেহেতু আছে।
কত করে মামা থাক, মামা কত
এগুলো জমজম তো মনে করেন 700 টাকা করে সেল করি আমরা পাইকারি।
সেল? জি
এখন মামা যদি অফার দেয় সেটা মামার থেকে নিয়ে নিতে পারেন আপনি।
আচ্ছা, মামা একটু কি কমানো যায় কি একটু?
কমাই দিব, এত অফার প্রাইস দিব 700 না 670 টাকা।
মানে 30 টাকা মামা লেস করে দিল,
মামা 670 টাকায় করে দিল
তার কাস্টমার নিয়ে
মানে অনেক কমায় দিছে কিন্তু।
জমজম, ঠিক আছে?
আপনারা দ্রুত, ওয়াও এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
আর এগুলা 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ব্যাকপার্টটা দেখাই দিচ্ছি আমি আবার, এই যে দেখেন ব্যাকপার্ট প্রিন্টটা কত সুন্দর।
10টা নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, সবগুলো কালারই সুন্দর।
এই যে দেখেন ভাইয়ার অন্য দেখাই দিচ্ছে, এগুলোর কালার গুলো দেখবেন শুধু। ভিডিওটা সবাই সুন্দর করে শেষ পর্যন্ত দেখবেন।
দাম থাকছে মাত্র 670 টাকা, তাই না ভাইয়া?
এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা কিন্তু গোলাপি কালার, কালারটা দেখছেন আপু কত
অনলি 670।
এটা কিন্তু ডাইরেক্ট অফার প্রাইস 670 টাকা আপু।
সুন্দর, একদম পাইকারি
আচ্ছা,
কারণ এগুলো জমজম 800-900 নিচে কিন্তু জমজম সেল হয় না আমাদের।
দাম, হোলসেল রেট, ঠিক আছে?
সেল হয় না আসলে, এটা কাপড় কোয়ালিটি তো অনেক ভালো,
এটা যারা বাসায় ব্যবসা করে তাদের জন্য আমরা এই অফার প্রাইসটা মামা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে এইটা দেখেন একটাই কালার, কিন্তু হিট কালার জন্য একটা কালারই নিয়ে আসছি।
অনেক কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর প্রিন্ট।
একটা কালারই আছে, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ব্যাক পার্টের প্রিন্ট গুলো দেখছেন আপু কতটা সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন এই সুবর্ণ,
ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন আপু,
এই যে একটা থেকে আরেকটা সুন্দর, আসলেই সবগুলোই সুন্দর।
একটার থেকে একটা বেশি সুন্দর আপু। কোনটা থেকে কোনটা দেখাবো বলেন, কোনটাকে বলবো বেশি সুন্দর? দেখেন নিচের প্রিন্টটা কতটা সুন্দর।
এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা নেবেন, এবং দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, সবই থাকছে 670 টাকা।
এই যে ব্যাক পার্ট প্রিন্ট, আর রন্নাটা ভাইয়া দেখাই দিচ্ছে 70 টাকা
এখানে দামের কোনো কম বাড়া হবে না, সবগুলো সেম দাম থাকবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
হোলসেল রেট। যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। আবারও বলে দিচ্ছি যে এখনো কিন্তু আমাদের ওই অফার আছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
670 টাকা রেট থাকবে জমজম। আর যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, কোন কোন ডিজাইন প্রিন্ট নেবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন, কোনটা কোনটা আপনারা চান সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আর স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু এগুলো 750 টাকা করে নিতে হবে আপনাদের।
জি, কারণ ভাইয়ারা তো সব থেকে দাম বেশি দিয়ে সেল করে।
দেখেন কত সুন্দর প্রিন্ট আপু, দেখছেন? এই যে ব্যাকপার্ট প্রিন্টটা দেখাই দিই, দেখেন এগুলো প্রিন্ট প্রত্যেকটাই সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর প্রিন্টগুলো, খুব সুন্দর।
আর স্ক্রিনশট গুলো একটু ভালো করে নেওয়ার চেষ্টা করবেন যাতে আমরা বুঝতে পারি।
ক্লিয়ার স্ক্রিনশট দিবেন ভাইয়ারা যাতে বুঝতে পারে, আমরা তো ক্যামেরা স্থির রাখি।
এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর, সবই মার্জিত কালার, সবগুলো কালারই খুবই ইউনিক।
এই যে দেখেন অ্যাশের মধ্যে কত সুন্দর কালার, ঠিক আছে? প্রিন্টটা দেখেন,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, যার যেটা পছন্দ ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এটার মিষ্টি কালারটা অন্যটা ভাই একটু খুলে দেখাই দিও। এই যে দেখেন মিষ্টি কালারটা কতটা সুন্দর। এগুলো আমরা কোনটা থেকে কোনটা বলবো যে সুন্দর কম।
সবই সুন্দর
এই যে দেখেন এই প্রিন্ট গুলো দেখেন,
নতুন জিনিস তো আর সুন্দরই লাগবে সব সময়।
আসলে, প্রিন্টগুলো নতুন আসছে, একদম একদমই নতুন আসছে, এই কারণে আর বেশি ভালো লাগছে।
একদমই হিট প্রিন্ট। কার কত পিস লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করুন, প্রচুর মাল আছে কিন্তু।
আর আমি আবারও বলে দিচ্ছি, যারা ডেলিভারি চার্জ দিবেন তাদেরকে অর্ডারটা কিন্তু আগে কনফার্ম হবে।
কনফার্ম ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন তিনটা কালারই খুলে দেখাই দিচ্ছি আমি এখানে, কত সুন্দর। এই যে দেখেন রন্না এটা, আর সালোয়ার গুলো কিন্তু পিওর সুতি, 2.5 গজ আছে।
অনেক সুন্দর, 2.5 গজ আছে।
এই যে
এই যে এই কালারটাও খুব সুন্দর।
এটার কালারটা, এই যে এখানে
চারটা
আর কয়টা আছে?
রন্না,
তিনটা কালার থাক, সব কালার সুন্দর। এই আর বেশ কয়েকটা কালেকশন আছে, বেশি নাই।
দেখেন
এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে?
এত ইউনিক কালেকশন সবগুলো, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন প্রত্যেকটারই ব্যাক পার্ট সেম, সবকিছু একদম দেখাই দিচ্ছি A to Z,
হোম ডেলিভারি কিন্তু, মানে প্রত্যেকটার এবং কালার সেট আছে, মানে তিনটা চারটা করে কালার আছে।
একদম সেট সেট কালার
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু দ্রুত অর্ডার করার জন্য।
প্রত্যেকটাই।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন এই কালারটা দেখেন, আর এটা রন্নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, ওয়াও। তারপরের কালেকশনটা কিন্তু আরো ওয়াও আপু, একটার থেকে আরেকটা সুন্দর।
আরো বেশি সুন্দর না, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো কিন্তু আগে ভিডিওতে আপনারা দেখেননি, এগুলো সব নতুন আসছে, এগুলো সবই নতুন আসছে
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো আমরা ভিডিওর বয়সেই ছাড়িনি, একদম নতুন কালেকশন।
মাশাআল্লাহ। না একদম নতুন, হ্যাঁ
এই যে দেখেন কারখানা থেকে আসছে আর আমি ভিডিও দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ একদম নতুন। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করি না।
ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে।
10 পিস নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আগে কিন্তু।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন এটাই হচ্ছে জমজমের লাস্ট কালেকশন, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন,
অনেক সুন্দর। এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দিলাম, যে রন্নাটা।
শপের লোকেশন দিয়ে দিব।
আর এটা হচ্ছে যে একটা আমরা অফারে বলছিলাম একটা ড্রেস দিয়ে দিব, সেটা
আচ্ছা, এটাও সেম দাম থাকবে।
এটা 660 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন
আচ্ছা,
যে রন্নাটা দেখেন।
10 টাকা কম। এটা হচ্ছে মা ভাগ্নে Bastra Bitan, railway Alamin super market, Bogura.
ছোট ভাই 10 টাকা কম গেছে আজ।
Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।